এই দুই ভাইকে দিয়ে অপরাধ করালেন। কি? ব্রহ্মার চার মানসপুত্রকে ঢুকতে দিলেন। তা তারা যখন কেঁদে গিয়ে বলল, এই জয় বিজয়, যে আমাদের কেন অপরাধী করলে, আমরা তো তোমার সেবক, আমরা তো তোমার ভক্ত। বলে জয় বিজয়, তোদেরকে আমি ইচ্ছা করে অপরাধ করেছি এই জন্যই, আমার একটু যুদ্ধ করতে ইচ্ছা হয়েছে, তোরা হবি যুগে যুগে আমার শত্রু, আমাকে যুদ্ধ করে আনন্দ দান করবি, তোরা আমার ভক্ত, আমি যখন যুদ্ধ করে আনন্দ পাবো সেটা আমার সেবা। ভগবানের সঙ্গে শত্রুতা করছে আর ভগবান আনন্দ পাচ্ছে, সেটাও সেবা ভগবান। তাহলে তোরাই তো বুঝবি কতখানি হিংসা করলে, কতখানি যুদ্ধ করলে আমাকে আনন্দ দান তোরা করতে পারবি, আমি আনন্দ পাবো। তাই এরাই যুগে যুগে সত্যতে হিরণ্যাক্ষ হিরণ্যকশিপু ত্রেতায় রাবণ কুম্ভকর্ণ, দ্বাপরে বক্রদন্ত শিশুপাল, আর এই কলিকালে জয় রাধা। আর তারপরে লীলা গম্ভীরায় গৌরাঙ্গ, যা শুরুতেই গৌরচন্দ্রিকাতে বলা হলো, হাট হাট পড়ল নদিয়া পুরে গৌরচন্দ্র তার অধিকার। হাটক শব্দের অর্থ হলো সোনা। হাটক শব্দের অর্থ সোনা। সোনার অনেকগুলো প্রতিশব্দ আছে। সুবর্ণ মানে সোনা, কাঞ্চন মানে সোনা, হেম মানে সোনা। সেরকম হাটক শব্দের অর্থ হল সোনা। বৈষ্ণব পদকর্তা আমাদের এই হরিনামের হাটটাকে বললো এটা সোনার হাট। যে সোনার হাটের মালিক হলেন স্বয়ং গৌরহরি। অনেক কিছু তো হাট দেখেন, এখন তো বড় বড় মাল্টি কমপ্লেক্স হয়, 3 স্টার 5 স্টার সব কিছু পাওয়া যায়। কিন্তু এই হাটের সঙ্গে আমাদের হরিনামের হাটের তফাৎ আছে, পার্থক্য আছে। এই হাটটা তিনি বসিয়েছিলেন কেন? এই হরিনামের হাটটা বসাবার তার কারণ কি? আমাদেরকে জেতাবেন বলে। কার সঙ্গে জেতাবেন? এই যুগটা যার, সেই কলির সঙ্গে লড়াইয়ে আমাদের জেতাবেন বলে স্বয়ং মহাপ্রভু এই হাটটাকে বসালেন। এই হরিনামের হাটের একটাই পণ্য বস্তু, সেটা হলো হরিনাম নাম। তাহলে এই কলিকাল, কলির সঙ্গে প্রভু আমাদের জেতাবেন কেন? তার কারণ সাপ আর বেজির লড়াই দেখবেন বারবার বেজি জিতে যায়, সাপ হেরে যায়। কিন্তু সাপ তো শক্তিমান, বেজি কেন জিতবে? বলে বেজি চালাকি করে, চাতুরালি করে। কি চাতুরালি? বেজি সব জায়গায় সাপের সঙ্গে যুদ্ধ করে না, লড়াই করে না। কোথায় করে? যেখানে দেখে ওই সাপের বিষ থেকে মুক্তি পাওয়া যাবে, সেই শিকড়টা আছে, সেই শিকড় যেখানে থাকে সেখানেই বেজি সাপের সঙ্গে যুদ্ধ করে, লড়াই করে। বলতে পারেন পায়ে পা বাঁধিয়ে যুদ্ধ বাঁধে।
ওই লড়াই চলতে চলতে যেই সাপটা বেজিটাকে ছোবল মারে, সঙ্গে সঙ্গে বেজিটা গিয়ে ওই শিকড়টা মুখে দেয়, বিষটা নেমে যায়, কিছুক্ষণ বিশ্রাম নেয়, আবার গিয়ে সাপের সঙ্গে লড়াই করে। সাপ কিন্তু বিশ্রাম নেয় না, এরকম করেই চলেছে। অহংকার তো শক্তি। আবার লড়াই হতে হতে আবার সাপটা বেজিটাকে ছোবল মারে, আবার বেজিটা গিয়ে শিকড়টা মুখে দেয়, আবার একটু বিশ্রাম নেয়, আবার। এই করতে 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 যখন সাপটা ক্লান্ত হয়ে যায়, লড়াই করতে করতে যখন সাপ ক্লান্ত হয়ে যায়, এইবার বেজিটা গিয়ে ওই ক্লান্ত সাপটাকে ছোবল মেরে যুদ্ধে হারিয়ে দেয়। এ চাতুরালি। স্বয়ং মহাপ্রভু আমাদের এই মহৌষধি দিয়ে গেলেন, এই হাঁটাকো হাঁটো, এই যে সোনার হাটটা বসিয়ে গেলেন, কলিরূপ সাপের সঙ্গে আমাদেরকে যুদ্ধ করার জন্য এই মহৌষধি দিয়ে গেলেন। কলিকাল, কাল শব্দের অর্থ সাপ। এই কলি সাপটার সঙ্গে যুদ্ধ করবার জন্য এই মহৌষধি। বললেন, ওরে শোন, সকাল হলেই আমাদের সবাইকে এই কলি সাপটা ছোবল মারে। ঘুম থেকে উঠলাম, ঘুমের মধ্যে তোদের একমাত্র মহৌষধি কি জানিস? যে নাম তোদের দিয়ে গেলাম, 16 নাম 32 অক্ষর, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যতবার পারবি এই নাম বল। আমরা সবাই ওই কলি সাপের বিষ থেকে মুক্তি পাওয়ার জন্য একটাই ঔষধ, সেটা হলো এই মহামন্ত্র। যতবার বলবো, যতবার বলবো, ততবার এই কলির সঙ্গে আমরা যুদ্ধে জিতে যাব। বলে জিতেছে কেউ? অনেকে জিতেছে, হ্যাঁ, বহুজন জিতেছে, বহুজন। জয়রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, এই ছয় গোসাইয়ের করি চরণ বন্দন, যা হইতে বিঘ্ন নাশ অনিষ্ট পূরণ। এই ছয় গোস্বামী পাদ জিতেছেন, এদেরও কলি ছবল মেরেছিল।